দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাত্র 2 কোটি টাকার মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা অন্যায়ভাবে জেলে বন্দি করে রেখেছিলেন। আমার মনে হয় খালেদা জিয়ার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে শেখ হাসিনার বিচার দেখার জন্য। বেগম খালেদা জিয়ার রাজকীয় প্রত্যাবর্তন হয়েছে। আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের যেই উপস্থিতি জানান দিয়েছে যে খালেদা জিয়া কতটা জনপ্রিয় নেত্রী এই বাংলাদেশে। স্যালুট দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি বলেছিলাম খালেদা জিয়া শুধু আপোষহীন নেত্রী নয়, খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের মানস কন্যা। রাখে আল্লাহ মারে কে, এই কথাটি একটি প্রবাদ আমরা শুনেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সন্ধিক্ষণ থেকে তিনি যেভাবে বিরুদ্ধরূপে ফিরে এসেছেন রাজনীতির ময়দানে, সেটা গোটা বাংলাদেশের জন্য একটি আশা জাগানিয়া ইতিবাচক দৃষ্টান্ত। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাত্র 2 কোটি টাকার মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা অন্যায়ভাবে জেলে বন্দি করে রেখেছিলেন এবং উনাকে অসুস্থ অবস্থায় ঠিকমতো চিকিৎসা করতে না দিয়ে তিনাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। এরপরে শেখ হাসিনা টেলিভিশনের পর্দায় এসে বলেছে খালেদা জিয়ার মৃত্যু কামনা করছেন। শেখ হাসিনা খালেদা জিয়ার মৃত্যু কামনা করেছে, এত ব্যঙ্গচিত্র করেছে, এত নিকৃষ্ট ভাষায় শেখ হাসিনা খালেদা জিয়াকে আক্রমণ করেছে। খালেদা জিয়া ধৈর্যের সাথে তিনি যেভাবে মাটি কামড়িয়ে জেলখানার ভিতরে তিনি একটা আশা নিয়ে বসেছিলেন, আজকে আল্লাহ তাআলা তাকে আসমানিভাবে সম্মানিত করেছেন। আপনারা দেখেছেন গোটা দেশবাসী খালেদা জিয়াকে শেখ হাসিনা বাড়ি ছাড়া করেছে ক্যান্টনমেন্ট থেকে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই শেখ হাসিনা আজকে দেশ ছাড়া। খালেদা জিয়া আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষের নয়নের মধ্যমণি, আর শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়া একটি রোহিঙ্গা। 12 লক্ষ রোহিঙ্গা হাসিনা এদেশে আশ্রয় দিয়েছিল নোবেল পুরস্কার পাওয়ার আশায়, কিন্তু বিধাতার বিধান, আজকে সেই হাসিনা আর একটা রোহিঙ্গা হিসাবে ভারতে পালিয়ে গেছে। এরপরেও যদি আপনারা ইতিহাস থেকে শিক্ষা না নেন, আপনাদের অবস্থা আরো খারাপ হবে। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে কিছু কথা জাতির সামনে বলতে চাই আবেগ নিয়ে। সেটা হচ্ছে খালেদা জিয়া বাংলাদেশের নেলসন ম্যান্ডেলা। খালেদা জিয়ার জন্মজীবন ধন্য। আমার মনে হয় খালেদা জিয়ার হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে শেখ হাসিনার বিচার দেখার জন্য। আপনারা দেখেছেন গোপালগঞ্জের এক মহিলা পুলিশ খালেদা জিয়ার চোখে টিয়ার গ্যাস মেরেছে, তার বাসার ভিতরে ঢুকে তার চোখকে নষ্ট করে দেওয়ার জন্য। 14টা বালির ট্রাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে।
17 বছরে জিয়া পরিবারের উপরে অমানসিক নির্যাতন করেছে আওয়ামী হায়নার দলেরা। এরপরে বিএনপি ফিনিক্স পাখির মতো গর্জন দিয়ে উঠেছে। এটা একমাত্র সম্ভব হয়েছে খালেদা জিয়ার আপোষহীন নীতি আর দেশপ্রেমের দৃঢ় চেতনার কারণে। আজকে সাবাস বাংলার জনগণ, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে, আর খালেদা জিয়াকে বরণ করার জন্য কোটি কোটি মানুষ রাস্তার দুই পাশে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে গেছে খালেদাকে অভ্যর্থনা জানানোর জন্য। অর্থাৎ সম্মান দেওয়ার মালিক আল্লাহ, বেজ্জত করার মালিকও আল্লাহ।